আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। দেখতে দেখতে সতেরোটা রোজা শেষ হয়ে গেছে। তো আজকে আঠারোতম রোজা। তো আঠারোতম রোজায় আমাদের ইফতারের আয়োজনে কি কি ছিল তার উপর ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর শুরুতেই দেখতে পেলেন আমি ডিম আর আলু সেদ্ধ করেছি, আর সাথে আজকে চটপটি রান্না করব। তো চটপটির ডাবলিটাকেও সেদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে আমাদের পাখি, তো পাখির বাচ্চা দুটো কিন্তু দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে। তো যে ডিমটা তিন দিন আগে ফুটেছে তো সেই পাখির বাচ্চাটা বড় হয়ে গেছে, আর যেটা তিন দিন পরে ফুটেছে সেই বাচ্চাটা এখনও বেশ ছোট আছে, তো সেটাও আস্তে আস্তে বড় হবে। আর এই যে মা পাখি বসে বসে পাহারা দিচ্ছে, আর ওই যে দূরে একটা পাখি বসে আছে। তো এখন ইফতারের জন্য এই যে চিড়া ভিজিয়ে নিচ্ছি। তো ইফতারের আর বেশি সময় নেই, তো তাড়াতাড়ি সব কিছু করতে হবে। তো এখানে চিড়াটাকে ভিজিয়ে রাখবো ভালো করে, এটা ভিজতে থাকুক। আর এই যে আসরের নামাজ পড়ে নিলাম। তারপর এখন রোল ভাজবো। চুলায় প্যান বসে তাতে তেল গরম করে নিয়েছি। আর এই যে যে ভেজিটেবল রোলটা বিফ ভেজিটেবল রোল বানিয়ে নিয়েছিলাম কয়েকদিন আগে, তো সেটা কিন্তু আমরা ফ্রোজেন করে রেখেছিলাম। তো সেই বিফ ভেজিটেবল রোলটাকে এখন ভেজে নিচ্ছি ইফতারের জন্য। তো এপিট ওপিট করে একটা সুন্দর কালার পর্যন্ত রোলটাকে ভেজে নিব। আর এই যে আমার চিড়াটা কিন্তু ভিজে গেছে, আর চিড়াটার মধ্যে পানি একটু বেশি হয়েছে, কারণ চিড়াটা পানি পানি না থাকলে খেতে ভালো লাগে না, একদম শুকনা থাকলে খেতে ভালো লাগে না। তো এই জন্য এখানে একটু পানিটা বেশি করেই আমি দিয়েছি। আর এর সাথে চিনি আর এই যে কলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এই যে আমার চিড়াটাও তৈরি হয়ে গেছে। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য রুটি তৈরি করে নিয়েছি, কারণ ও ভাজা পোড়া তেমন একটা পছন্দ করে না, তো একদম সিম্পল খাবার খায় ও। আর ওখানে চুলাটা ভুনা চুলা ভুনা করে রেখেছিলাম, তো সেইটা বের করে নিয়েছি। আলু আছে এখানে, মিষ্টি আলু, খেজুর, রোল, পেয়ারা, আর এই যে এখানে হচ্ছে চটপটি সব কিছু রেডি করে নিয়েছি। ডিম ডিম আলুটাকেও ম্যাশ করে রেখেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা মরিচও কুচি করে নিয়েছি। আর এই যেখানে ডাবলিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটাও নিয়ে এসেছি। তো এখন এর সাথে এক একে সব উপকরণ অ্যাড করে দিচ্ছি। তো এই যে এখানে প্রথমে দিয়ে দিয়েছি চটপটির মশলা, আর এই মশলাটা আমাদের ঘরে তৈরি মশলা। তো এর সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম। তো আমরা সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আসলে ইফতারের খুব বেশি সময় নেই, তো ডেকোরেশনের অত সময় পাইনি, তাড়াহুড়ার মধ্যে সব কিছু একবারে মিক্স করে নিলাম, ঝামেলা ছাড়া একবারে সব কিছু করে নিয়েছি। আর যেহেতু বাসায় খাবো, তো এই জন্য আসলে তেমন একটা ডেকোরেশন করা হয়নি। তো সবার শেষে এখানে এক টক দিয়ে দিলাম। তো এই যে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে এখানে বেগুনি আর পেঁয়াজিটাও ভেজে নিয়েছি। আর এই যে এখানে ফুচকাটা ভেজে নিয়েছি। আর ফুচকাটা কিন্তু আমাদের প্যাকেটের ফুচকা কিনেছিলাম, তো সেখান থেকেই কয়েকটি ফুচকা আমি ভেজে নিয়েছি। তো আর এখানে যে শরবতটাও তৈরি করে নিয়েছি, আর সাথে ট্যাং আর ইসবগুলের ভুসিও দিয়ে নিয়েছি। তো এই ছিল আমাদের আজকের ইফতারের মোটামুটি আয়োজন। তো যাই হোক, আমাদের ইফতার করা হয়ে গেছে। তো এখন চটপটিটাকে রেডি করে নিচ্ছি। ইফতারের পরে নামাজও পড়ে নিয়েছি, নামাজ পড়ে এখন চটপটিটা রেডি করতেছি, চটপটি খাবো। তো চটপটির মধ্যে ফুচকাটা বেশি করে আমি দিয়ে নিচ্ছি। তো এই যে আমার চটপটিটা রেডি হয়ে গেছে, তো এখন সেটাই খাবো। আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। যদি আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।